এখন আজকে আমি অসহায়।
পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিসটি হারিয়েই সবচেয়ে বড় অসহায় আজ জুনিয়র সাকিব। ভিডিওর শুরুতে আপনারা শুনেছেন যে আজ আমি বড় অসহায়। নতুন অধ্যায় শুরু করা হলো না জুনিয়র সাকিবের।
বেঁচে থাকতে আপনার কোনো ক্ষতি হবে না কখনো।
জুনিয়র সাকিবের স্ত্রী শিখা খান তিনি সব সময় বলতেন, আমি বেঁচে থাকতে আপনার কোনো ক্ষতি হতে দেব না। মুহূর্তের মধ্যেই বদলে গেল তার মন। এর একটিমাত্র কারণ জুনিয়র সাকিব শিখা খানকে রেখে জীবনের নতুন একটি অধ্যায় শুরু করতে চেয়েছিল ইকরা খান নামক একটি মেয়েকে বিয়ে করে। যে ইকরা খানকে জুনিয়র সাকিব বিয়ে করেছিলেন, সে ইকরা খান ও জুনিয়র সাকিবকে ভুলে গিয়েছিল। অবশেষে একদিকে তার বিশেষজ্ঞ হারিয়েছে শিখা খানের জন্য, অপরদিকে ইকরা খান ও চলে গেছে অন্য একটি কারণে। জুনিয়র সাকিব এভাবেই তার জীবনের সব কিছু হারিয়ে ফেলতেছে। বর্তমানে তিনি চিকিৎসারত অবস্থায় আছেন, চিকিৎসা নিচ্ছেন। পাঁচ লক্ষ টাকার প্রয়োজন দেশের বাইরে ভারতে গিয়ে, চেন্নাই গিয়ে চিকিৎসা করাতে। জুনিয়র সাকিবকে প্রাণনাশের হুমকি দিয়েছে তার স্ত্রী শিখা খান। শিখা খান চান জুনিয়র সাকিব তাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে না করুক, তার সঙ্গে ভিডিও করতে হবে, তার ছেলে মেয়েকে দেখাশোনা করতে হবে। আপনারা হয়তো অনেকেই জানেন শিখা খানের এর পূর্বে দুটি বিয়ে হয়েছে এবং দুটি সংসারের একটি ছেলে এবং একটি মেয়েও আছে।
মরে যাওয়ার জন্য ইচ্ছা হচ্ছে এখন।
যে ছেলেটা ইউটিউব, টিকটক, ফেসবুকে সবাইকে মাতিয়ে রাখতো হাসি এবং আনন্দে, সেই ছেলেটার জীবনে আজ কান্নায় অবতারিত হলো। কেঁদে কেঁদে জুনিয়র সাকিব তিনি বলতেছে, আমি আর বাঁচব না, আমি মারা যাব। এমনটা তো তার স্বপ্ন ছিল না। তার স্বপ্ন ছিল সবার সঙ্গে হাসি আনন্দে পৃথিবীতে বাকিটা সময় কাটাবে। কিন্তু নিষ্ঠুর নিয়তি শিখা শিখা খানকে বিয়ে করে দুই হাজার বাইশ সালের পর সবচেয়ে বড় ভুল ছিল।
তিন মাসের বাচ্চাটা নষ্ট হয়েছে পরে আমি বারো দিন কোনো ড্রেসিং করি, বারো।
অভিযোগ যেন পিছুই ছাড়ছে না জুনিয়র সাকিবের। একদিকে জুনিয়র সাকিব পরকীয়া করে, অপর দিকে শিখা খান তিনি চান একটি সন্তান। কিন্তু জুনিয়র সাকিব তিনি হয়তো কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করার সুবাদে কোনো এক সময়
দুই খন্ড এক খন্ড লাগা এক খন্ড এইভাবে লাগায় রাখছে।
সাকিব ভাইয়া, আপনি অবশ্যই চিন্তা করবেন না।
শিখা খানকে বিয়ে করেছিল। কিন্তু যখনই একটি অ্যান্ড্রয়েড ফোন, ডিএসএলআর ক্যামেরা, একটি বাইক তিনি শিখা খানের কাছ থেকে আদায় করে নিলেন, তারপরে তাদের সংসারে বনিবনা না হওয়ার একটি গুঞ্জন ছড়িয়ে পড়ে।
যেভাবে ফেসে যাচ্ছেন শিখা খান, যে শাস্তি চাইলেন জুনিয়র সাকিব, তিনি বলেছেন আমার মতো আর কোনো পুরুষ যেন কোনো নারীর কাছে এভাবে নির্যাতিত না হন। তিনি চান পুরুষ আইন ও। আমরা প্রায় সময় শুনি একটি ছেলে যখন একটি মেয়েকে ডিভোর্স দেবে তখন দেনমোহরের টাকা পরিশোধ করতে হবে, কিন্তু মেয়েটা যদি সংসার থাকা অবস্থাতেও পরকীয়া করে তখন দেনমোহরের টাকা নিয়ে পরকীয়া স্বামীর সঙ্গে তার বিবাহ বন্ধনে আবদ্ধ, সেক্ষেত্রে কী করণীয়?